আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আপনারা জানেন যে আমি ভিডিও দিতে পারি নাই, মনটা খুবই খারাপ, আসলে অতি শোকে পাথর হয়ে গেছি। তো আপনারা কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার আছি আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আল্লাহ রাখে অবস্থায় শুকরিয়া আদায় করা উচিত। আসলে আমাদের চেয়ে তো অনেক খারাপ অবস্থায় মানুষ আছে, খেয়ে পরে বেঁচে আছি, নিঃশ্বাস নিতে পারতেছি, শারীরিকভাবে সুস্থ আছি, এটাই তো অনেক কিছু, তাই না? তো মনটা কেন খারাপ, এত শোকে পাথর হয়ে গেলাম কেন, সেটা বলার জন্য আজকে আমি ভিডিওটা করা। আর কালকে আমি ভিডিও দিতে পারিনি, সে কারণটা আপনারা জানবেন আজকে ভিডিওতে। রাত বাজে 12:30। তো একটা অঘটন ঘটে গেছে আসলে, সে অঘটনটা দেখানোর জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর অঘটন মানে কি, যে আম খাচ্ছি, খাওয়া দাওয়া শেষ, খুবই ভারাক্রান্ত মন নিয়ে, এখন কিছু করার নাই, আসলে রিয়েলিটি মাইনে নিতে হইতেছে। অঘটনটা আসলে কি, যে আমার ফোনটা OnePlus, এই যে এই ফোনটা, এটা রিহানা বাবা আমাকে বার্থডে গিফট দিয়েছিল। আর এটা দিয়ে আমি ভিডিওটা করতাম সবসময়, এই ফোন দিয়ে আমি ভিডিও করতাম। তা আমার কোনো ক্যামেরা নাই, আমি এই ফোন দিয়ে ভিডিও করি সবসময়। কিন্তু এই ফোনটা কিছুদিন আগে, লাস্ট 2-3 দিন আগে হঠাৎ করে দেখি যে এই ফোনটা যে এরকম খুলে গেছে।
দেখি।
তো এরকম খুলে গেছে দেখে আমি খুবই শকড ছিলাম। খুলে হালকা খুলে গেছে, এরকমই খুলে গেছিল, কাভার লাগানো ছিল, তো আমার হাতে এরকম চলে আসছে। তো এই ফোনটা এই যে এরকম হয়ে যাওয়ার পরে আমি এটা সঙ্গে সঙ্গে এইভাবে করে চাপ দিয়ে কাভার লাগিয়ে দিয়ে এটা আটকে যায়। তো এটা আর নিয়েও যাওয়া হয়নি, আসলে আমাদের সময়ও হচ্ছে না, কোথাও নিয়ে যাওয়া হয়নি। তার আমার চলতেছে এই ফোনটা, তো ভালোই আছে। আজকে চাচিদের ওখানে গেছিলাম, মন টন এমনি খারাপ ছিল। তো আজকে ভিডিও টিডিও করছি, এর মধ্যে ভিডিও আপলোড দিলাম এসে দিয়ে। রায়ান আবার বলছে যে ও ড্রাগন খাবে, ওর জন্য ড্রাগন কেটে ভিডিও করছি, করে ফ্রিজের পর রাখছি। রিহান বলতেছে আমাকে ভাত দাও, ওরে ভাত দিতে যেয়ে আমি ফোনটা ফ্রিজের পর রেখে ওরে ভাত টাত মাখায় দিয়ে আসতে গেছি। এদিকে আম্মু করছে কি, আম্মু ফোনটা না দেখে ফ্রিজের ঢাকনাটা খুলছে আর ফোনটা পড়ে গেছে। সেটাও আমি জানি না, আমি কিছুই জানি না। আমি জানি যে আমার ফোনের চার্জ নাই, ফোনের চার্জ 15% চার্জ ছিল। আমি কিছুক্ষণ পরে দেখি ফ্রিজের উপরেই ফোনটা আছে। সো ফ্রিজের উপর থেকে নিয়ে এসে ফোনটা চার্জ দিলাম। দেওয়ার পরে ভাবতেছি দেখি তো কয় পার্সেন্ট চার্জ হলো, এটা র্যাপ চার্জিং তো অনেক তাড়াতাড়ি চার্জ হয়ে যায়। দেখি না চার্জ হচ্ছে না, চার্জ হচ্ছে না। আমি চার্জারের সমস্যা কিনা আরেকবার করে ভালো করে দেখলাম, চেক করলাম, রিস্টার্ট দিলাম, কোনো কিছু হচ্ছে না। আমার তো মাথা পুরো নষ্ট যে এটা মনে হয় এটার কভার মানে এটার মানে ইয়ে চলে গেছে, ডিসপ্লে চলে গেছে, এটাই ভাবছি। তো এটা ভাবার পরে বসে আছি আর রিহানা বাবাকে বলছি এটা পড়লো না, এটা কিছু হলো না, এটা কীভাবে কি হইলো।
তো এভাবে করে আমরা জল্পনা কল্পনা করতেছি এবং বিভিন্নভাবে এই জিনিসটা খুলে দেখি, খোলা এটা লাগানোর ইয়ে করতেছি, দেখতেছি যে এটা কিসের জন্য কীভাবে হইলো, কি হইলো। তো পরে হঠাৎ করে আম্মু বলতেছে যে ওটা ওইভাবে করে পড়ে গেছিলো। তো এই হলো কাহিনী। তখন ভাগ্যে থাকলো তো আসলে কিছুই করার নাই। এখন দেখা যাক, কালকে ঠিক করতে নিয়ে যাই, নিয়ে গেলে দেখা যাবে যেটা ঠিক হয় কি না হয়, আসলে ভাগ্যে আছে কি না না আছে আল্লাহ ভালো জানে। তো সবাই মানে কি বলবো, আর বলার কোনো ভাষা নাই আমার এখন। এখন এই অবস্থা ফোনটার, নতুন যে একটা কিনবো এখন আমি জানি না কিনবো কি না, না কি কিনবো। দোয়া করবেন সবাইকে, নতুন কেনার মতো এখন মন মানসিকতাও নাই, অবস্থাও নাই। যাই হোক, দোয়া করবেন সবাই যেন ফোনটা ঠিক হয়। ফোনটা অবশেষে শুক্রবারে ঠিক করতে দেওয়া হয় নাই, কারণ রিহানের বাবা কাজে খুবই ব্যস্ত ছিল। ও আসছে সকালে গেছে, আসছে রাত 10টার দিকে, মানে বিকালবেলা যাওয়ার কথা ছিল, তো হয় নাই। সারাদিন আমি ফোন ছাড়াই ছিলাম বলতে গেলে। তো ফোন অবশেষে একটা পাইছি, রাহুলের একটা ফোন ছিল, পুরানো ফোন। তো সেটাতে আপাতত সেটা দিয়ে কাজ চালাইতেছে। আর আমার ফোনটা আজকে শনিবার, আজকে রিহানের বাবা ওইটা ঠিক করতে দিচ্ছে। এখন ওরা বলছে ঠিক হবে, এখন দেখা যাক, হলে আমি ফিরে পাবো। তো ওই ফোনটা রিহানের বাবা আমাকে বার্থডে গিফট দিয়েছিল, ওইটা বেশ তাও 3-4 বছর হয়ে গেছে, বাট তারপরে তো ও দিছে, ওর একটা মানে অন্যরকম ফিলিংস কাজ করে ফোনটাতে। মানে এইসব জিনিসগুলো আসলে অনেক কাছের হয়, যে জিনিসগুলো আমরা সবসময় নাড়াচাড়া করি, যে জিনিসগুলো নিয়ে মানে দৈনন্দিন ব্যবহার্য জিনিস, এই জিনিসগুলো হয়তো আমাদের অনেক কাছের হয়। আমি জানি না আপনাদের কীরকম, বাট আমি আমার কাছে কিংবা রিহানের বাবার কাছে আমি দেখছি যে ও ফোন জিনিসটা আসলে মনে হয় সবারই খুবই প্রিয়। তো যাই হোক, ফিরে আসলে ভালো মতো সে সহি সালামত আমার কাছে ফিরে আসলেই ভালো। আর আসলে নিয়মিত ভিডিও, আমি ভিডিও করতে পারি নাই, ওখানে ভিডিও আরও আছে কিছু, আপনারা পাবেন। তো এই হলো অবস্থা। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পেজ Amrita's Dream ফলোতে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।